নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন রান্নাটি শুরু করে নেওয়া যাক। আশা করি দেখে কিছুটা আন্দাজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আজকে কিন্তু আমি রান্না করতে চলেছি ছানার কোপ্তা। তো এটা কিভাবে আজকে তৈরি করছি সেটাই চলুন আজকে দেখে নিই। তো প্রথমেই বাজার থেকে আজকে নিয়ে এসেছিলাম ছানা। এখানে কিন্তু 200 গ্রাম ছানা রয়েছে। তো ছানাটা ভালো করে হাত দিয়ে কিন্তু আমরা একটু ডলে ডলে মেখে নিয়েছি এবং মেখে নেওয়ার পর এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে এটাও বেশ ভালো করে কিন্তু ছানার সাথে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা কারা কারা ছানার কোপ্তা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আমি তো ছানার কোপ্তা এর আগেও খেয়েছি, কিন্তু বাড়িতে বানানো কোনো দিনই হয়নি। তো আজকে ভাবলাম বাড়িতে বানিয়ে দেখাই যাক যে ছানার কোপ্তা বাড়িতে বানালে কতটা সুন্দর টেস্ট হয়। কিন্তু এই কথাটা একটু বলা ভুল, বাড়িতে হোক বা অনুষ্ঠান বাড়ি, দুটি খাবারই কিন্তু মূলত উপকরণ এক থাকলেও তবুও ওই যে হাতের রান্নার তো একটা ব্যাপার থাকে না, প্রতিটা মানুষের হাতের রান্নার টেস্ট আলাদা আলাদা। তো ভাবলাম একবার আমিই নয় বানিয়ে দেখি বাড়িতে এবং আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নিই। তো দেখলেনই ভালো করে কিন্তু সমস্ত উপকরণ মেখে নিয়েছি। আর এই দিকে কিন্তু আমি এখন ড্রাই ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। আজকে কিন্তু ড্রাই ফ্রুটস হিসাবে আমি ইউজ করছি কাজু এবং কিশমিশ। আপনারা চাইলে কিন্তু এখানে আমন্ডেরও ইউজ করতে পারেন। আর আরেকটা কথা, একটু ভিডিওটা একটু এলোমেলো ব্যাপারটা হয়ে গেল, চিন্তা নেই, আমি কিন্তু সমস্ত ভিডিওর মধ্যে ভয়েসে বলে দিচ্ছি, যাতে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এরমভাবে যেদিন নিরামিষ খেতে হবে সেদিন কিন্তু বানিয়ে নিতেই পারেন। এবং এই যে ছানার কোফতাটির সাথে খাওয়ার জন্য একটি রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নেব নেক্সট কোনো ভিডিওয়ে। তো আপাতত আজকে ছানার কোফতার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিই। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। তো এই যে দেখুন, কাজু এবং কিশমিশ ভালো করে কিন্তু কেটে নিচ্ছি। তো আপনারা এই ছানার কোফতা কী দিয়ে খেতে বেশি পছন্দ করেন, অর্থাৎ কোনো রাইসের সাথে নাকি রুটি পরোটা এইসবের সাথে, অবশ্যই কমেন্টস করবেন। আমি কিন্তু আজকে একটা অন্য স্বাদেরই একটা রান্না করেছিলাম, সেটা কি সেটা বলবো, সেটা পরে কোনো দিন একটি ভিডিও শেয়ার করব। তো আজকে একটি রেসিপি তৈরি করেছিলাম, সেইটা দিয়ে কিন্তু এই ছানার কোফতাটা কিন্তু একদম জমে যাচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এই যে বলতে বলতে এই যে বললাম না একটু এলোমেলো হয়ে গেছে, তো আমি কিন্তু এখানে একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ওই সেদ্ধ করা আলুটা দিয়ে ভালো করে কিন্তু ছানাটা মাখিয়ে নিচ্ছি। তো ওই যে বললাম একটু এলোমেলো হয়ে গেছে, কারণ এই ক্লিপিংটা আগে দেওয়ার কথা ছিল, কিন্তু ওই যে একটু এলোমেলো হয়ে গেল আর কি। তো আপনারা আশা করছি অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনারা এতদিন যেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে আমাদের পরিবারটিকে বড় করে তুলতে সাহায্য করেছেন, আশা করব ঠিক একইভাবেই পাশে থেকে পরিবারটিকে আরও বড় করে তুলতে আপনারাই সাহায্য করবেন। তো দেখতেই পেলেন আমরা কিন্তু ভালো করে আলুটা দিয়ে মেখে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা দিলে ছানায় যে টেস্টটা আরও যেন বেশি ইনহ্যান্স হয়। দেখবেন যে কোনো নিরামিষই রান্নার ক্ষেত্রে একটু ঘি পড়লে কিন্তু তার স্বাদ কিন্তু আরও বাড়ে। আর এখানে যেহেতু ছানা, তো ছানার সাথে তো ঘিয়ের কম্বিনেশন আরও অনেক ভালো। তো সেই কারণে আমি এখানে ঘিটা দিলাম। ঘিটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, আবার চাইলে এটা স্কিপও করে যেতে পারেন। আমার যেহেতু ভীষণ ভালো লাগে ঘিটা এই নিরামিষ খাবারের সাথে, সেই কারণের জন্য আমি কিন্তু এই ছানাটাতেই দিলাম। কারণ এই ছানাটাতেও দিচ্ছি এবং রান্নাতেও আমরা ব্যবহার করছি, কারণ এই ছানাটাই দিলাম যাতে এই ছানার কোফতাগুলি ভাজার পরেও যখন খাওয়া হবে এর কিন্তু স্বাদটা দুর্দান্ত লাগবে। তো এই যে আমরা ভালো করে কিন্তু এখন আলুটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে এই যে দেখতে পাচ্ছেন ছানাটা একটু কিন্তু হাতে লেগে লেগে যাচ্ছে, যাতে না লেগে যায় সেই জন্য এখানে কিন্তু আমি ব্যবহার করছি আজকে অ্যারারুট। তো অ্যারারুটটা দিয়ে আমরা কিন্তু ভালো করে এটা মেখে নেব, যাতে আর না হাতে আটকিয়ে যায়। নাহলে এই যে দেখতেই পাচ্ছেন ছানার সাথে আলু দেওয়ার পরে একটা যেন হাতে চটচটে টাইপের হয়ে যাচ্ছে। তো সেটা যাতে না হয় তার জন্য কিন্তু একটা সুন্দর বাইন্ডিং যাতে হয় তার জন্যই কিন্তু এখানে আমরা অ্যারারুটটা ব্যবহার করছি। তো কেমন লাগে আমাদের ভিডিওগুলি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো হাতে প্রথমে একটু ঘি দিয়ে নিলাম, নিয়ে তারপর আমরা কিন্তু ছানাটা নিলাম কিছুটা, এবং তারপর এই যে ড্রাই ফ্রুটসটা আমি যেটা গুঁড়ো করে রেখেছিলাম, এই যে কাজু কিশমিশ, তো সেইটা কিন্তু মাঝখানে পুরের মতো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ছানার কিন্তু বলটি তৈরি করে নিচ্ছি, যেটা কিন্তু ছানার কোফতা বলছি। তো সেটা কিন্তু রেডি করেছি। দেখুন এটা কী সুন্দর একটা ছোট্ট পুচকু পুচকু সব বল তৈরি হচ্ছে। তো আমি কিন্তু একদমই ছোট্ট করিনি, যেরকম অনুষ্ঠান বাড়িতে হয় ঠিক সেই সাইজেই বানিয়েছিলাম। তো আমার 200 গ্রাম ছানায় প্রায় 12-13টা মতো হয়েছিল।
তো আপনারা চাইলে আরেকটু ছোট করেও বানাতে পারেন। তো আমি কিন্তু একটু অনুষ্ঠান বাড়ির মতন একটু বড় বড় করে বানিয়েছি, আমি যে দেখতেই পাচ্ছেন। এইবার এটা গোল গোল করে নেওয়ার পর তারপরে কিন্তু আমরা আবার ডাস্ট যে অ্যারারুট, মানে একদম গুঁড়ো যে মানে পুরোপুরি আর কোনো ভেজা কিচ্ছু ইউজ করছি না, একদমই জাস্ট অ্যারারুটের মধ্যে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি অ্যারারুটটা এর গায়ে, যাতে না এটা তেলে দেওয়ার পর ভেঙে যায়। তো এই যে দেখুন সমস্তগুলো রেডি করা হয়ে গেছে, দেখলেনই বেশ অনেকগুলো, ওই প্রায় 12-13টা মতো তো অবশ্যই হয়েছিল। তারপর কড়াইতে সর্ষের তেল দিলাম এবং সর্ষের তেল দিয়ে এরপর আমরা ওই ছানার বলগুলি বা কোফতাগুলি ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যেই দিলাম বেশ কিছুটা পরিমাণে ঘি এবং ফোড়নে আজকে ব্যবহার করছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার সাথে ঘিয়ের কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত হয় এবং এটা স্মেলও কিন্তু ভীষণ সুন্দর লাগে। এবং তারপরে কিন্তু দিয়ে দিলাম এই মশলাটি। এই মশলাটির মধ্যে কি ব্যবহার করেছি বলবো। এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালটা আপনারা আপনাদের মতো আন্দাজে দেবেন। এবং তার সাথে কিন্তু এখানে নিয়েছি আমরা আদা এবং কাজু কিশমিশ। এই সমস্ত কিছু উপকরণ কিন্তু একসাথে মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিয়েছি। তো সেটাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কিন্তু তেলটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যখন তেলটা ছাড়লো তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি সবসময় কিন্তু গুঁড়ো মশলাগুলি জলে গুলেই দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আজকেও কিন্তু তার কোনো ব্যতিক্রম নয়। তো এখানে গুঁড়ো মশলার ক্ষেত্রে আজকে ব্যবহার হলুদ গুঁড়ো, রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। তো এই সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে আমরা ফুটিয়ে নিলাম। এবং তার সাথে আরেকটা যেটা ভুলেই যাচ্ছিলাম, যেটা আমার ভীষণ পছন্দের জিনিস, যে কোনো নোনতা খাবারের ক্ষেত্রে কিন্তু আমি সবসময় চিনিটার ব্যবহার করি। আমার কেন জানি না মনে হয় যে নোনতা খাবারের ক্ষেত্রে চিনির ব্যবহার এবং মিষ্টি খাবারের ক্ষেত্রে নুনের ব্যবহারে কিন্তু এটা টেস্ট এবং দুটোর ব্যালেন্স কিন্তু ভীষণ ভালো থাকে। এটা আমার নিজের ব্যক্তিগত মতামত, তা আপনারা এটার সাথে একমত নাও হতে পারেন। তো এই যে কথা বলতে বলতে ঝোলটা যে ফুটে এসছে, ঝোলটা নামানোর আগে কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম টক দই। কিন্তু এই যে ভুলেও কিন্তু এই কোফতাগুলি ঝোলে দেওয়ার একদমই চেষ্টা করবেন না, তাহলে কিন্তু সেটা বৃথা হয়ে যাবে। কেন কোফতাগুলো কিন্তু ঝোলে দিলে ফুটে গেলে কিন্তু একটাও কোফতা গোটা অবস্থায় পাওয়া যাবে না। সেই কারণে আমি ঠিক যেভাবে করেছি সেইভাবেই কিন্তু করবেন। তো আমি কোফতাগুলো ভেজে নিয়েছিলাম এবং ওপর থেকে কিন্তু ঝোলটি দিয়ে দিলাম। তো দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু বাড়িতে আমি আজকে তৈরি করে নিলাম এই ছানার কোফতাটি। তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।